এটাই আর কি। মানে খুব কষ্টে আছি রে ভাই, আমার দিন অনেক কষ্টে যেতেছে, বুঝছেন? আপনাকে আমি বোঝাতে পারবো না। আমি মানে বিল্ডিং থাকলে মানুষ বড় লোক হয় না, বুঝছেন? যদি কোনো নগদ ক্যাশ না থাকে, জমি না থাকে, কোনো ই না থাকে, বিল্ডিং থাকলে মানুষ বড় লোক হয় না। মানুষ কত কত মানুষ, কত মেয়েদের ছেলেরা কত কষ্ট করে বিল্ডিং দিয়ে পরে হাত পা খালি দেখে। ছেলের মারা দেখে তো, মেয়ের মারা দেখে তো পাগল হয়ে যায়। বিল্ডিং বাড়ি মেয়ে বিয়ে দেবো, কত জানি টাকা আসে, আসলে ঠিক না। বিল্ডিং দিয়ে কোনো সুখ হয় না, ঠিক আছে? মনের সুখ হলো বড় সুখ, বুঝছেন? পরে যে সুখটা, পেটে যদি ভাত না থাকে ভালোবাসা জানলা দিয়ে ফেলায়। আমার পেটে ভাত নাই, আমি বিল্ডিং এ শুয়ে রয়েছি। টাকা করা যদি আমার আব্বা থুয়ে যেত, আমার মার নামে অন্য কিছু কাজে লাগাইতো, ব্যবসা ট্যাবসা আমি করতাম, তাও ভালো। আমার আব্বা মরার আগে বিল্ডিং দিয়ে গেছে। আমি মেলা কষ্টে আছি রে ভাই, আমার ভালো লাগতেছে না। আমার আমার শরীরে যদি একটু স্যালাইন নিবার পারতাম, অবশ্যই ইনবক্স করো ভাই। শরীরে যদি একটু স্যালাইন নিবার পারতাম আমার ভালো লাগতো। স্যালাইন ডাক্তার দেখা যদি একটা স্যালাইন নিতাম। আমার শরীরটা মেলা দুর্বল, শরীরে রক্ত নাই, মেলা দুর্বল। নাম্বার দিয়েছি, দেখো এখন দিয়েছি। ও বাবা, মনে রে, আমি গোসল করব, তাড়াতাড়ি আয় এদিকে আয়। আমার একটা জিনিস আনে দে ওখানে। হাবিবা।
আলু ভর্তা ডাল রাঁধতেছি আজ তিন দিন ধরে। কালকে আজকে আলু ভর্তা ডাল, কালকে আলু আলু মানে ডাল চচ্চড়ি, মানে ডাল খাতে খাতে আমি শেষ, আমার আর ভালো লাগতেছে না। ঠিক আছে, নিরামিষ দিয়ে আমি ভাত খাতে পারি না একেবারে, আমার খুব কষ্ট হয়। খালি আল্লাহ আমার একটা শরীরে দিছে আর কিছু না।